হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহর রহমতে। আর এই তো আমি আবার দেশ থেকে আবার সৌদির মাটিতে চলে আসলাম। তো কি আর করার, আসলে প্রবাস জীবন আবার শুরু করলাম। দেশে ছিলাম 3 মাস, 3 মাসের আসলে 2 মাসের ছুটিতে গেছিলাম, কিন্তু 3 মাস থাকা হয়েছে। তো আসার ইচ্ছে ছিল না, কিন্তু আসলে রিজিকের টানে আসছি। আসলে যেখানে আমাদের রিজিক আল্লাহ রাখছেন, ঠিক আছে, ও মানে ওই জায়গার মধ্যে আমাদের পা রাখতেই হবে, ওই জায়গার মধ্যে যাইতেই হইব, এটাই বাস্তব। তো আসলে আমার সৌদির মাটিতে, সৌদির জমিনে, ঠিক আছে, আমার প্রিয় নবীর দেশে আমার রিজিক আসিল বইলাই আবার চলে আসছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি আরও একটি ব্লগ নিয়ে আসলাম। আসলে অনেক দিন ধরে কোনো ব্লগ বানাই না বা ভিডিও ইউটিউবে দেই না। আর আসলে দেশে যাওয়ার পর থেকে, ঠিক আছে, আর ভিডিও বানাতে ইচ্ছা করে না, ভিডিও এডিট করতে ইচ্ছে করে না, ভয়েস দিতে ইচ্ছে করে না, মানে কোনো কিছুই ইচ্ছেটাই কেন জানি মরে গেছিলো। আর আসলে মনে করেন দেশে যাওয়ার পর, ঠিক আছে, আমরা তো আত্মীয় স্বজন পাই, তারপর সংসারের অনেক কাজ কাম থাকে। তো আসলে ব্যস্ততার কারণে তখন আর আমাদের ইচ্ছে করে না যে ভিডিও করার বা এডিট করার। কিন্তু আমরা যখন আবার একলা হয়ে যাই, ঠিক আছে, যখন আবার দেশ ছেড়ে আবার বিদেশ আসি, তখন আসলে এই একাকিত্ব সময়টা খাটানোর জন্য, ঠিক আছে, আমরা হয়তো বা কোনো একটা কিছু বাচ্চা নেই যে এই পথটা বাচ্চা নিলে হয়তো বা আমাদের সময়টা একটু ভালো খাটবে। আর তাছাড়া আসলে দেশের চাইতে এখানে আমি একটু ফ্রি থাকি, এখানে আমি একটু মানে অবসর সময় পাই। তো অবসর সময় কী আর করবো? তো আসলে এই জন্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাই খোলা, যে অবসর সময় খাটানোর জন্য, যে ভিডিও দেবো, ভয়েস দেবো, এডিট করবো, এভাবে আমার সময়টা কেটে যাবে। আসলে আমরা যারা বাহিরে আছি, ঠিক আছে, একটা দিন আমাদের কাছে একটা বছরের মতন। আর আরেকটা জিনিস কি জানেন, আমরা যখন মানে প্রবাসে থাকি, ঠিক আছে, তখন দেখবেন দিন যায় না, রাত যায় না, দিন মানে দিন আসলে রাত আসে না, রাত আসলে দিন আসে না। আর যখন আমরা দেশে থাকি, ঠিক আছে, তখন মানে দিন কীভাবে যায় হইতে পারি না, আর রাত কীভাবে যায় তাও হইতে পারে না। মানে দিন রাত যে কীভাবে যায় মানে কোনো খবরই পাওয়া যায় না। তো আমিও দেশে ছিলাম, আসলে কেমনে দিন গেছে কেমনে রাত গেছে নিজে হইতে পারি না, খুবই দ্রুত টাইম গেছে। আর এই তো এখন বাহিরে আসছি, এখন আমার দিনও যায় না রাতও যায় না, একটা দিন মনে হয় একটা বছর। তো কি আর করার।
এই তো তো যাই হোক, ঠিক আছে, আমি প্রথম আপনারা দেখছেন আমি হয়তো বা খতার চলে আসলে আমি বলতে পারছি না যে আমি কী রান্না করছি। আমি এটা টুনা মাছ ভাজি করছিলাম। আর এটা ঠিক আছে, আমি একটা এই সামান্য কিছু আলু ভর্তা আর ওই একটা বেগুন ভর্তা বানাইছিলাম। আসলে দেশ থেকে আসার পর থেকে, ঠিক আছে, ইচ্ছে করতেছিল যে কিছু একটা ভর্তা খাই। আসলে আমরা যারা মানে বাহিরে থাকি, আমাদের দেশের খাবার খুবই ইচ্ছে করে, খুবই জানে চাই। তো আলহামদুলিল্লাহ দেশে যাওয়ার পর অনেক কিছুই খাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এখন আসছি, আসার পর তো আবার এগুলো ইচ্ছে করতেছিল, তো এগুলো আর পাবো হই। তো ভাবলাম ইচ্ছে করতেছিল যে বেগুন ভর্তা বানাই, আলু ভর্তা বানাই। তো মেয়ে মানুষের জান আর কি, এই মানে শুধু ভর্তা এগুলাই জানে চাই। তো ভাবলাম একটা বেগুন ভর্তা আর একটু আলু ভর্তা করি। তো বেগুন ভর্তা আলু ভর্তা দিয়ে আলহামদুলিল্লাহ অল্প কয়টা ভাত খাইলাম, সাদা ভাত রান্না করছিলাম। এগুলো হচ্ছে বাসমতি চাউল ছিল। আসলে এই বাসমতি চাউল দিয়ে তেমন একটা স্বাদ হওয়া যায় না, যেমন আমরা বাংলাদেশের যে চাউল আর এই চালের মধ্যে তো পার্থক্য অবশ্যই আছে। এটা তো হচ্ছে গিয়ে বিরিয়ানির চাউল, কিন্তু তারপর আর কি এই যে কথায় আছে না যে দুধের তৃষ্ণা পানিতে মিটানো, ঠিক এরকম আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর এদিকে ঠিক আছে, আমি একটু ঘি বানাইমু। তো ঘি বানানোর জন্য অনেকে হয়তো বা জানে না যে কীভাবে ঘি বানাইতে হয়। তো আমি কিন্তু এটা বাটার দিয়ে ঘি বানাইমু, ঠিক আছে। তো এই জন্য আমি হালকা একটু গমের ময়দা নিছি, গমের ময়দা না, সম্ভবত গমের ময়দাই, গমের ময়দা, ঠিক আছে। আর ওই মেথির গুঁড়া নিছি। তো নিয়ে আমি হালকা হালকা একটু বাজতাছি, লাল লাল করে ভাজবো। তো ভাজার পর যখন লাল লাল হয়ে মানে ভাজা হয়ে যাবে তখন আমি বাটারটা দিয়ে দিব। এই তো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে গা। তো এখন আমি বাটারটা দিয়ে দিতে আসি এটার উপরেই। তো এটার আমি দিয়ে কিন্তু গলাইয়া নিব, মানে যতক্ষণ পর্যন্ত না গলছে ততক্ষণ পর্যন্ত আমি আগুন নেভাইতাম না। তো আমি অল্প তাপে কিন্তু আমি চুলাটা অন করে রাখছি, একটু নাড়াচাড়া করতেছিলাম যাতে ময়দার মেথির গুঁড়াটা আসলে না ফুরা যায় জন্য। আর আপনারা তো জানেন আমি কিন্তু সিলেটি মানুষ, মাঝে মধ্যে হয়তো, শুধু মাঝে মধ্যে না, আমার সব কথাই কিন্তু মানে হয়তো আপনারা বুঝেন যে কী ভাষা, সিলেটি ভাষা। আর আমি কিন্তু গ্রাম অঞ্চলের মেয়ে মানুষ, গ্রামের ভাষায় কথা হইতে সবচেয়ে বেশি ভালো পাই। তো এই তো শুদ্ধ ভাষা আর গ্রামের ভাষা মিলাইয়াই দিন কাটে আর কি। তো যাই হোক মিলিয়ে জিলাই হইতেছি। তো এই তো আমি বাটাটা গুলতেছে, আমি আসলে একটু নাড়াচাড়া দিতেছিলাম। তো নাড়াচাড়া দিয়ে ঠিক আছে আমি একটা সময়টারে রাইখা দিব গোলক, সে পর্যন্ত আমি অন্য কাজ সেরে নেব। তো একটু পর পর আমি নাড়াচাড়া দিতেছিলাম, কারণ নাড়াচাড়া না দিলে আবার তাড়াতাড়ি গলতো না, নাড়াচাড়া দিলে একটু তাড়াতাড়ি গলবে এর জন্য। তো হ্যাঁ, আরেকটা কথা, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন, আমার এই ভিডিওতে নতুন আসছেন, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো সম্পূর্ণ কিন্তু গুলে গেছে, কাটে গেছে। তো গলার পর আমি এটারে প্রায় 10 মিনিটের মতন জাল করে নেবো, কারণ ওই যে মেথি আর কি এর ময়দার যে একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা আসার জন্য যদি সাথে সাথে বন্ধ করে দিই তাহলে কিন্তু ফ্লেভারটা আসবে না।
আর আমি আসলে এখান থেকে মানে এখানে আসার পর থেকে এইভাবেই ঘি বানাই। তো আমি আসলে আগে জানতাম না যে ঘি কেমনে বানাইতে হয়, তো আমি তো এটা বাটার দিয়ে বানাইছি। তো অনেকে হয়তো অনেকভাবে বানান, তো এইভাবে যদি কেউ না জানা থাকেন বা না দেখে থাকেন তো অবশ্যই ট্রাই করবেন। তো আমি <clears throat> 10 minute হয়ে গেছি, ঠিক আছে। এখন আমি চুলাটা অফ করে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো আপনারা দেখতে পাইতেছেন ফাইনালি এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে গিয়া। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি একটা খাসের বোতলে নিছি। আর হ্যাঁ, এটা কিন্তু সবসময় ঠিক আছে খাসের বোতলে নেওয়ার চেষ্টা করবেন, কারণ খাসের বোতলে নিলে হয় কি এটা নষ্ট হয় না, ঠিক আছে। আর আসলে আমরা তো এখানে সব কিছুই ফ্রিজে রাখি, তো আমি এটা নর্মালে রাইখা দিব, আবার ডিপ ফ্রিজে না, নর্মালে রাখবো। আর এদিকে ঠিক আছে আমি আমার জন্য একটা চা বানাইতেছিলাম। তো আমার আসলে রুচির কোনো কি নাই, আমি কোনো সময় চা খাই না, কিন্তু ইচ্ছে করতেছিল আজকে একটা চা খাই, তো এই জন্য একটু চাও বানাইলাম।